আমেরিকাকে এখানে ডেকে আনা হয়। আমরা প্রথম থেকে বলেছি কোনো থার্ড আম্পায়ার দরকার নেই, কিন্তু modi সরকার 2014 থেকে এসছে, কি বলেছে? আমরা পাকিস্তানের সঙ্গে কোনো আলোচনা করব না। তাহলে এখন ডিপিএমও লেভেলে তো আলোচনা হলো, তাহলে Director General DGMO, Director General of Military Operation দুই দেশের প্রধান আলোচনা করলেন, তাহলে দুই বিদেশ সচিব আলোচনা করতে পারেন, তাহলে দুই বিদেশ মন্ত্রী আলোচনা করতে পারেন, দুই রাষ্ট্রপ্রধান আলোচনা করতে পারেন। তার জন্য কেন কোনো তৃতীয় মুরব্বীর দরকার হবে? কারণ এটা একটা সুদূর প্রসারী ব্যাপার। আমরা চাই আমাদের এখানে শান্তি থাক, আমরা চাই উপমহাদেশে শান্তি থাক, আমরা চাই আমাদের উপমহাদেশে সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ যাতে বন্ধ হয়। আমরা পশ্চিম এশিয়া থেকে অভিজ্ঞতা থেকে বুঝেছি, সন্ত্রাসবাদকে ব্যবহার করে সাম্রাজ্যবাদ, আমরা আফগানিস্তানের ইতিহাস জানি, এই সন্ত্রাসবাদের মূল কোথায়, আর সেখান থেকে দাঁড়িয়ে তারা এই দক্ষিণ এশিয়াকেও তারা ওই পশ্চিম এশিয়ার মতো ওয়ার থিয়েটার করতে চায়। আমরা পশ্চিম এশিয়ার মতো আমাদের দক্ষিণ এশিয়াকে এই থিয়েটারে পরিণত করতে দেব না, এই শপথ আমাদের নিতে হবে।